আমার মনে হয় যে বাংলাদেশের থেকে আইপিএল ভাই ভালো এনজয় করার কারণ এখানে প্রেশারটা খুব কম আর বাংলাদেশে হয়তো অনেক চাওয়া থাকে হয়তো একটু খারাপ হলে হয়তো অনেক প্রেশার পড়ে তার থেকে অবশ্যই প্রতিটা ম্যাচ দেখি মুস্তায় ভাই প্রতিটা বল দেখি আপনার সাথে ম্যাচের পরের দিন কথা কথা কঠিন আপনারা দেখতেই পাচ্ছিলেন অনেক গরম বাট আমাদের ওইভাবেই খেলতে হবে গরমের মধ্যে যেহেতু খেলাটা চলতেছে তো আমরা ওইভাবে চিন্তা করিনি যে এতটা গরম হয়তো চিন্তা করলে হয়তো আর বেশি গরম লাগতো আমার সব পিসাটাই ভালো করতেছে বাট এক্সেপশনাল বাহাতে একটু বেশি ভালো করতেছে আপনার নিজের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি যেরকম চেষ্টা করছি সেরকমটা হয়েছে সেটা নিয়ে আলহামদুলিল্লাহ আমি খুব হ্যাপি আর আর এই গরমের মধ্যে সবচেয়ে বেশি কথা হচ্ছে যে পেশারদের আসলে টাফ হয়ে যাচ্ছে কিভাবে মেনটেন করতেছেন আসলে আসলে অবস্থাটা কেমন সিচুয়েশনটা আপনারা দেখতেই পাচ্ছিলেন অনেক গরম বাট আমাদের ওইভাবেই খেলতে হবে গরমের মধ্যে যেহেতু খেলাটা চলতেছে সো আমরা ওইভাবে চিন্তা করিনি যে এতটা গরম হয়তো চিন্তা করলে হয়তো আরেকটু বেশি গরম লাগতো তো আমাদের মাইন্ডে ছিল যে আমরা দুই তিন ওভার করে একটু বের হয়ে আবার যাবো ওইভাবেই মানে করে সুজন ভাই বলেছিলেন যে আপনাকে তিনি রেস্ট অফার করেছিলেন ঈদের আগে আপনি রেস্ট না নিয়েই খেলতে চেয়েছেন এখন কি একটু রেস্ট নেবেন কিনা সামনে জিম্বাবুয়ে সিরিজ আছে বিশ্বকাপ আছে অবশ্যই আমি স্যার আমাকে বলছিলো তুমি যদি রেস্ট চাও তো রেস্ট নিতে পারো তো আমি বলছিলাম স্যার ঈদের পরে যেহেতু খেলা নাই সো আমার দু একটা ম্যাচ খেললে হয়তো ভালো ফিটনেসটা আরও ভালো থাকবে তো আমি খেলতে চাই ইনশাআল্লাহ নেক্সট ম্যাচে চিন্তা আছে আমার আমি আর ভাই বাইজতে রেস্ট নিতে পারি না আপনার ব্যাপারটা তো আপনি ভালো বুঝবেন নিশ্চয়ই তারপরে কি ম্যাচ কি একটু বেশি হয়ে যাচ্ছে কিনা লোডটা ঠিক আছে যেহেতু খেলতেছি খেলার মধ্যে থাকলে ভালো আমি বেশ কিছুদিন আগে ভালো কয়েকদিন রেস্ট পেয়েছিলাম তখন আসার পরে একটু অন্যরকম লাগতেছিলাম এবং মনে হয় যে প্র্যাকটিসের ভিতরে থাকলে আরও বেশি ভালো টিম চ্যাম্পিয়ন হওয়ার কাছাকাছি চলে আসছে একটা দুইটা ম্যাচ জিতলেই হয়তো চ্যাম্পিয়ান হয়ে যাবে এই জায়গায় আপনাদের উপরে তো নিশ্চয়ই টিমের ভরসাটা বেশি যেহেতু আপনি আছেন তাসকিন আছেন তাদের উপরে এই জায়গাটা কি মানে এই সময়টায় বিশেষ করে গরমও মাথায় রাখতে হয় এই সময় খেলার চেয়ে রেস্ট নেওয়াটা বেশি জরুরি হয়ে গেছে কিনা জাতীয় দলের খেলা আছে আমি আমি তাসকিন ভাই যদি রেস্ট নেই আমাদের যে ব্যাকআপ আপ পেস বোলার তারাও কিন্তু বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলে তারাও খুব ভালো পেস বোলার সো তারা খেললেও আমার মনে হয় না কোনো আমাদের মানে অভাবটা অভাবটা মনে হবে সো তারা খেললে আরো ভালো খেলবে ইনশাল্লাহ আশা করি শরীফুল মুস্তাফিজের খেলা কি দেখা হচ্ছে আইপিএল ম্যাচ দেখে দেখে অবশ্যই প্রতিটা ম্যাচ দেখি মুস্তাফিজ ভাই প্রতিটা বল দেখি আপনার সাথে ম্যাচের পরের দিন কথা কতটা কঠিন মনে হয় ওখানে আমার মনে হয় যে বাংলাদেশের থেকে আইপিএল ভাই ভালো এনজয় করার কারণে হয়তো অনেক চাওয়া থাকে হয়তো একটু খারাপ হলে হয়তো অনেক প্রেসার পরেও তো পারফর্ম করছে লাস্ট খালি দু একটা ম্যাচ হয়তো ওরকম রকম অনুভব করতে নাই বাট প্রেশার বলতে সবার চাওয়াটা একটু বেশি থাকে কারণ উনি তো লাস্ট কয়েকটা বছর খুব ভালো পারফরমেন্স করতেছিল উনি ভালো করতেছেন কিন্তু সবার চাওয়ার মানে অনুযায়ী আর কি হয়তো বা দু একটা ম্যাচ করতে পারেনি তার জন্য আপনার ক্ষেত্রেও তো এখন প্রত্যাশা বাড়ছে আপনার জন্য নিশ্চয়ই চ্যালেঞ্জটা বাড়ছে অবশ্যই চ্যালেঞ্জ বাড়তেছে বাট আমি আসলে ওইদিকে চিন্তা না আমি চিন্তা করতেছি যেভাবে করতেছি সেটা কন্টিনিউ করতে চাই ইনশাল্লাহ যদি সুস্থ থাকে